এরপরে ভগবান বুদ্ধকে সারিপুত্র ভান্তে জিজ্ঞেস করলেন, আচ্ছা ভান্তে, ভগবান ভগবান আর্যমিত্র বুদ্ধ যখন আবির্ভূত হবেন, কারা কারা অনাগত ভগবান আর্যমিত্র বুদ্ধের সাক্ষাৎ পাবেন একটু বলুন তো। তা আপনাদের উপাসক উপাসিকা আপনারা জানতে ইচ্ছা করে না? আপনাদের তো জানতে ইচ্ছা হবে অনেকের, যারা মনে করেন বিভিন্ন শ্রদ্ধাবান উপাসক উপাসিকা যারা মার্গফল লাভ করেছেন বুদ্ধের দেশনা শুনে, তাদের জীবনী শুনলে উপাসক উপাসিকা আপনাদেরও ইচ্ছা জাগবে দুঃখ থেকে মুক্ত হওয়ার জন্য। ওনারা ধর্মদেশনা শুনে মুক্ত হয়ে গেছেন, আমরা মরা এত বছর এত দুঃখ পাচ্ছি, মুক্ত হতে পারতেছি না। তো এরকম মুক্তি হওয়ার জন্য ইচ্ছা জাগে, তো কি করলে আমরা মুক্ত হতে পারবো? আমরাও এরকম বুদ্ধের সাক্ষাৎ পেয়ে ধর্মদর্শনা শুনে বিশাখাদের মতো, অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীদের মতো, চিত্তগৃহপতিদের মতো, ধর্মদিন্নার মতো, সুজাতাদের মতো, সুমেধার মতো বিভিন্ন উপাসক উপাসিকার জীবনী যারা মার্গফল প্রতিষ্ঠিত হয়েছেন ধর্মদেশনা শুনে, তাদের জীবনী শুনে আপনাদেরও ইচ্ছা জাগবে। জাগে না উপাসক উপাসিকা আপনাদের? যাদের পারামে আছে, দুঃখ ভালো লাগে না, দুঃখ পেতে পেতে ভারাক্রান্ত, তারা দান ধর্ম পুণ্যকর্ম করে দুঃখ থেকে মুক্ত হতে চান। দেন না আপনারা দান ধর্ম করে, ও বানতে দুঃখ তো যাতে মুক্ত ইত্যাদি এই দানের ফলে পুণ্য ফলে করেন না প্রার্থনা করেন তো। তো কিভাবে মুক্ত হতে পারবেন, কিভাবে বুদ্ধের সাক্ষাৎ পেয়ে দেশনা শুনে দুঃখ থেকে মুক্ত হতে পারবেন সেটা শুনুন। ভগবান বুদ্ধ বললেন তখন সারিপুত্র ভান্তের উত্তরে, প্রশ্নের উত্তরে, যারা দশটি পুণ্যকর্ম সম্পাদন করেন তারাই ভগবান আর্যমিত্র বুদ্ধের সাক্ষাৎ পাওয়ার যোগ্যতা অর্জন করবেন। তো আজকে আপনারা এই পূর্বে যে দশটি পুণ্য কর্মের কথা শুনেছেন, তার সর্বপ্রথম কর্ম হলো দান। দান কাকে বলে সেই সম্পর্কে আপনারা সকলেই জানেন, কারণ দান সম্পর্কে দেশনা সব বান্তারা সবসময় দিয়ে থাকে, তাই তা আর বলার প্রয়োজন নেই। তবে দান সম্পর্কে বলতে গেলে দান বস্তু সম্পর্কে কিছু কয়েকটা কথা উপদেশ দিই। আমাদের যে সূত্রপিটক মতে দান বস্তু দশ প্রকার হয়ে থাকে। সোয়াইং দান, অর্থাৎ খাবার আর কি, খাবার দাবার যা কিছু দানীয় বস্তু আছে খাবার জাতীয়। দুই নম্বর চিবর দান, কাপড় আর কি, বান্দাদেরকে কাপড় দান। তিন নম্বর বিহার দান, কুটির বিহার বাসস্থান যা প্রয়োজনীয় ভিক্ষু সংঘের বাস করার যোগ্য। তা চার নম্বর ওষুধ দান, চিকিৎসা সেবা দান। পাঁচ নম্বর পানীয় দান, অর্থাৎ জুস শরবত জাতীয় দান। ছয় নম্বর জুতা, যাবতীয় যানবাহন ইত্যাদি দান, গাড়ি টাড়ি বর্তমানে যা কিছু আছে। সাত নম্বর ফুল দান, আট নম্বর সুগন্ধি দান, নয় নম্বর চন্দনের পেস্ট জাতীয় সুগন্ধিময় আগরবাতি মোমবাতি জাতীয় দান আর কি, দশ নম্বর হলো বাতি দান, আলো দান, লাইট টাইট বর্তমানে আলোকিত হওয়ার জন্য বিভিন্ন কিছু দান, এরকম আর কি। তো আবার বিনয় পিটক মতো দান বস্তু চার প্রকারের হয়। বিহার দান, বিহার কুটির বাসস্থান যাই বলুন না কেন। দুই নম্বর হচ্ছে চীবর দান, তিন নম্বর হলো ছোয়াইং আহার আদি দান, চার নম্বর হলো ওষুধ পথ্য চিকিৎসা দান। তো অভিধর্ম মতে আবার দানি বস্তু ছয় প্রকারের। রূপ অনুভূতিক দান, ফুল, ছবি প্রভৃতি সৌন্দর্য বৃদ্ধিকারী উপাদান দান। দুই, শব্দ অনুভূতি দান, তাত সাইরেন, ঘন্টা, কিনাং, বিভিন্ন মাইক বা সাউন্ড বক্স ইত্যাদি শব্দ সম্পর্কিত বস্তু দান। তো রস অনুভূতি দান, নানান প্রকার সুস্বাদু খাবারের অনুব্যঞ্জন আহার স্বয়ং দান। স্পর্শ অনুভূতি দান, বালিশ, বিছানা, চেয়ার, খাট, পালং বিভিন্ন ইত্যাদি বস্তু দান। তো ধর্ম অনুভূতি দান, উজো দান, ঘি, মাখন ইত্যাদি খাদ্যবস্তু। তারপরে পান দান, আট প্রকারের রস জাতীয়, শরবত জাতীয় বিভিন্ন এরকম পান করতে পারে এরকম কিছু দান। লটারি সোয়িং দান, যেটা পালা সিস্টেম আর কি, বিভিন্ন বুদ্ধ সমকালে এরকম ছিল টিকিট সিস্টেম। রোগগ্রস্ত ভিক্ষুদের ওষুধপত্র দান, ডাক্তার এনে চিকিৎসা দান ইত্যাদি ইত্যাদি। অথবা গরু, মহিষ, মাছ, কচ্ছপ, পাখি ইত্যাদি জীবিত প্রাণীকে মুক্ত করে দেওয়া, তাদের জীবন দান করা, এগুলো ধর্ম অনুভূতি দান বলে। ত্রিচেতনায় দান দিলে, অর্থাৎ তিন তিন ত্রিচেতনায় দান দিলে রাজা, মহারাজা, চক্রবর্তী রাজা, পৃথিবীর একছত্র সম্রাট বা রানী, মহারানীর ঐশ্বর্য ভোগ বিলাস লাভ হয়। স্বর্ণপাত্র মাটিতে পুঁতে রাখার ন্যায় হয়, রূপিত কল্পতরুর ন্যায় হয়। সকল প্রকার দান সুখদানে সক্ষম, তাই সংসারের খাদ্য ভাণ্ডারের ন্যায় হয়। দান দেবলোকে উত্তরণের তোরণের ন্যায়, নির্বাণ রাজ্যে প্রবেশের আর্য নামক তোরণকে খুলে দেওয়ার ন্যায়। দান নির্বাণ রাজ্যে গমনের ঋজু পথের ন্যায়। মনুষ্য সুখ, দেবসুখ, ব্রহ্মসুখ, লৌকিক সুখ লাভ হয়। অগ্র মহাশ্রাবক, মহাশ্রাবক, সাধারণ শ্রাবক বুদ্ধিজ্ঞান লাভ হয় এবং প্রত্যেক বুদ্ধ সম্যক সম্বুদ্ধ জ্ঞান লাভ ক্রমে মার্গফল ও নির্বাণ দর্শন অর্থাৎ লোকোত্তর সুখ লাভ হয়। এভাবে দান দিলে অনাগতে উৎপন্ন বুদ্ধগণকে দর্শন লাভ করা সম্ভব হয়। আপনারা অনেক সময় দান করেন। জ্ঞানী ব্যক্তিগণ জন্ম জন্মান্তর এভাবে দান কর্ম সম্পাদন করে পুণ্য সঞ্চয় করেন। আমাদের সুমেধ তাপস আপনারা শুনেছেন, ওনাদের ওনার কথা একটু বলি। আমাদের বুদ্ধাঙ্কুর সুমেধ তাপস অজস্র অজস্র কোটি কোটি ধন সম্পত্তির মালিক এক শ্রেষ্ঠী পুত্র ছিলেন। মা বাবা উভয়ের কাছ থেকে অনেক ধন সম্পত্তি, মণিমুক্তা, সোনা, রূপা, হীরা লাভ করেছিলেন। ওনার পিতা মাতা যখন মারা যান তখন ধনরক্ষক কোষাধ্যক্ষ একদিন ওনাকে ধন সম্পত্তি বুঝিয়ে দিয়ে বললেন, সুমেধ শ্রেষ্ঠী, ইহা আপনার পিতৃবংশ থেকে প্রাপ্ত সম্পত্তি এবং ইহা আপনার মাতৃবংশ থেকে প্রাপ্ত সম্পত্তি। আপনি ইচ্ছা মাফিক ভোগ করুন, সুখ করুন, যা ইচ্ছা তাই করুন। আমাদের বোধিসত্ত্ব তখন সুমেধ তাপস হননি, অর্থাৎ ঋষি প্রব্রজ্যা গ্রহণ করেননি, গৃহী ছিলেন, সংসার মধ্যে বাড়িতে অবস্থান করতেছিলেন। তখন তিনি ছিলেন শ্রেষ্ঠী। উনি দেখলেন অজস্র অজস্র ধন সম্পদ, অড়েল সম্পদ, বহু কোটি কোটি মুদ্রা, বহু মূল্যবান মুদ্রা আছে, গণনা করে শেষ করা যাবে না। উনি চিন্তা করলেন, আহা, আমার সাত পূর্বপুরুষ এগুলি সঞ্চয় করে রেখে গেছেন, তারা এক কণা ধন বা সম্পত্তি, এক খণ্ড সোনার টুকরা বা মুদ্রা, হীরা, রূপা কোনো কিছুই সাথে নিয়ে যেতে পারেননি, সবই রেখে গেছেন। সুতরাং আমি তাদের মতো বোকার মতো কাজ করব না, আমি এই সমস্ত ধন সম্পত্তি আমার সাথে নিয়ে যাব, সে নিয়ে যাওয়ার ব্যবস্থাই আমি করে রাখব। সুবোধ শ্রেষ্ঠীর চিন্তা আমাদের চিন্তাধারার মতো নয়। উনি পারমিপূর্ণ সত্য বলে দান সম্পর্কে জানতেন বলে উনি এরকম চিন্তা করেছিলেন, কিন্তু আপনারা বর্তমানে আমরা আপনারা সেরকম চিন্তা করার মতো মন মানসিকতা নিয়ে আমরা জন্মাইনি, হয়তো সেরকম পারামি আমাদের নাই। জ্ঞানী গুণীদের কথা শুনলে আমাদের যে লাউ সে কদু একটা কথা আছে না, ওরকমই আমরা কোনো পরিবর্তন দেখা যায় না। একটু কোটি ভাগের এক ভাগ একটু হলেও হতে পারে অনেকের মধ্যে। তো তা আমরা আসলে ওরকম ওনার মতো চিন্তাধারা করতে পারি না, আমরা সেরকম চিন্তা করব না। তখন উনি ঠিক করলেন, আগে রাজাকে গিয়ে নিবেদন করি। উনি কি বলেন দেখি। তিনি রাজার নিকট গিয়ে বললেন, মহারাজ, আমার সমস্ত সম্পত্তি আপনি গ্রহণ করুন। মহারাজ বললেন, না, এটা আমার নয়, এই সম্পত্তিগুলো আপনার, আমার প্রয়োজন নেই, আপনার ধন আপনারই থাক। এখন যদি কোনো লোক এসে আমাদের গ্রামের মন্ত্রী, মিনিস্টার, চেয়ারম্যান, মেম্বার, কারবারি, গ্রাম প্রধানকে বলে, আমার এই সোনার উপর একটু কয়েকদিনের জন্য জমা রাখুন তো, জিনিসগুলো দিয়ে দিচ্ছেন না, শুধু কিছুদিনের জন্য জমা রেখেছেন, কিন্তু ফেরত চাইতে গেলে হয়তো বলবেন, কোথায়, আমাকে কোথায় দিয়েছ, আমাকে কোথায় ধন সম্পদ দিয়েছ, প্রমাণ কি? এভাবে হয়তো একটু লুট করে ফেলবে।
হঠাৎ তার লোভ এসে ওগুলো লুট লুট করার ইচ্ছে জন্মাবে। কিন্তু তখনকার দিনে রাজা মানুষ, সব মানুষ ধার্মিক ছিল, প্রজারাও ধার্মিক ছিল। ধার্মিক প্রজাকে বলছেন না, আমার দরকার নেই। রাজা লোভ করে সম্পদকে ভোগ করার ইচ্ছে তখন করেননি, তাই ওই কথা বলেছিলেন রাজা। সুমেধ শ্রেষ্ঠী তখন পরিকল্পনা করলেন নগরের চারিদিকে বড় বড় চারটি দানশালা তৈরি করবেন, পান্থশালা তৈরি করবেন। এভাবে পান্থশালা মণ্ডপ তৈরির পর রাজ্যময় পুরা রাজ্যব্যাপী ঢোল বাজিয়ে ঘোষণা করলেন, ধনী দরিদ্র যেই হোক না কেন, স্ত্রী পুরুষ মহিলা ছোট বড় যেই হোক না কেন, সংসার ত্যাগী সংসারী যে হোক না কেন, আসুন, আমি ধার খুলে রেখেছি, আমার অজস্র অজস্র ধন সম্পত্তি মণি মুক্তা আছে, নিয়ে যান আপনারা যার যা লাগে। পারবেন আপনারা উপাসক উপাসিকা? পারবেন না কোনোদিন, কারণ সেরকম মন মানসিকতা আমাদের নাই। অনেক পারামির দরকার সেই ত্যাগ ও মন মানসিকতা গঠন করার জন্য। উনি জন্ম জন্মান্তর সেই কাজ করেছিলেন বিদায় তিনি পেরেছিলেন। অসম্ভব কথা, এটা সম্ভব নয়। এটা কি বলে, এটা বোধিসত্ত্বের কাজ, এটা সাধারণ মানুষের কাজ নয়। আমরা তো দান করবার আগে হিসাব করি, অনেকবার চিন্তা করে অনেকবার চিন্তা করে পকেট থেকে বের করে আবার ঢুকাই, আবার বের করে আবার ঢুকাই। অনেক সময় দিতাম নয় বলে দিই না। এভাবে পুণ্যকর্ম পেছনে পড়ে যায়। কিন্তু ওনারা বোধিসত্ত্ব, তাই সুমেধ শ্রেষ্ঠী এভাবে চারিদিকে দানশালা খুলে নির্বিশেষে সকলকে দান দিয়ে যখন কোষাগার শূন্য করলেন, ওনার অন্তর সেদিন হালকা হলো। তিনি আনন্দ ও তৃপ্তিতে বললেন, আহা, আমার কাঁধ থেকে বড় একটা বোঝা ফেলে দিলাম আমি, এবার আমি বোঝা মুক্ত, শৃঙ্খল মুক্ত হলাম। আমি এবার আমার এই ধন সম্পত্তিগুলো জন্ম জন্মান্তর আমার সাথে নিয়ে যেতে পারলাম। তাই জ্ঞানী গুণীগণ বলেন, রেখে গেলে বা ফেলে গেলে অপরে জনে খায়, দান দিলে নিজেই পায়, নিজেই খায়, নিজেই খেতে পারে। কোনটা পছন্দ আপনাদের উপাসক উপাসিকা? রেখে গেছেন ব্যাংকে, ছেলে মেয়েও জানে না টাকা কত নম্বর অ্যাকাউন্টে আছে, কোন ব্যাংক আছে। অনেক টাকা বাক্সে রাখতে রাখতে একদিন মরে গেছে, আর ওই বাক্সের টাকা ওই পোকা খেয়ে ফেলেছে। খুঁজে খুঁজে পাওয়া গেলে তখন কিন্তু সব শেষ। এরকম অনেক লোক আছেন, ভিক্ষুদের মধ্যেও অনেকে আছেন, কোটি কোটি টাকা আছে ব্যাংকের মধ্যে, কিন্তু ওনারা বৌদ্ধ শাসনের উন্নয়ন করে না, নিজেও অনেক সময় ব্যবহার করে না, কোটি কোটি টাকা রেখে মারা মারা যায়। অনেক দেখেছি, অনেক শুনেছি, এই লোভের কারণে কাউকে দিয়েও যেতে চায় না, যার কারণে আসলে কি করবে কি জানি। মানুষেরা দান করেছে টাকা ওনাকে, উনি হয়তো বুদ্ধ শাসনের জন্য ব্যয় করবেন, কোনো একটা ভাঙাচোরা বিহার, গরিব বিহার উনি দান টান করতে পারেন, কিন্তু না, যত পায় তত চায়, ও দায়িক দায়িকাদের কাছ থেকে নিয়ে নেবে, অনেক টাকা পয়সা দান ধর্ম নিয়ে নেবে, তো নিজে কোনো কিছু করবে না। কোনো বিহারের উন্নয়ন হলেও দায়িক দায়িকাদের চাঁদা নিয়ে ওগুলো করবে, কিন্তু নিজের অ্যাকাউন্ট ভরে ফেলতেছে, পুড়ে ফেলতেছে, কোটি কোটি টাকা আছে, কিন্তু ওই করবে না নিজের টাকা দিয়ে। ওই দায়িক দায়িকাদেরকে নাই নাই বলে, নাই নাই। একটা বিহারের কাজ বাকি আছে, একটা দায়িক আসলে বানতে এটা করতেছে না কেন, উপাসক টাকা নাই তো, উপাসিকা টাকা নাই তো, করতে পারতেছি না, আচ্ছা বানতে আমি টাকা দিচ্ছি, তো ওই টাকাগুলো রেখে দেবে। তার কিছুদিন বাদে আরেকজন আসলে বলছে কি বানতে এরকম করে পরে আছে কেন, বলছে উপাসক উপাসিকা টাকা নাই তো এই জন্য করতে পারছি না, আবার ওনার থেকেও নেবে। এরকম করে করে একটা কাজ দেখিয়ে অনেকজনের কাছ থেকে টাকা নিয়ে নেয় নিয়ে নেয়, এগুলা ব্যাংকের মধ্যে জমা করে ফেলে। কি করবে এত টাকা দিয়ে, কি করবে আমি বুঝতে পারি না। আসলে এরকম মানসিকতার, এরকম আসক্ত পরায়ণ ভিক্ষুরা মারার মরার পরে কোথায় যাবে আমি জানি না। ওই যে বুদ্ধের সময় একটা ভিক্ষু আছে না, একটা চিবরের লোভে চিবর জমা রেখেছিল, আমি পরবো, এই চিবরটা অনেক সুন্দর, আমি পরবো এটা পরে, জমা রেখে দিয়েছিল আলমিরার মধ্যে। ওই আসক্তিতে মৃত্যুর পরে ওই চিবরের মধ্যে পোকা হয়ে জন্ম গিয়েছিল। এটা আপনারা অনেক দেশনায় শুনেছেন হয়তো। তো এই ভিক্ষুগুলো এত টাকা, কোটি কোটি টাকা ব্যাংকে জমা রেখে যদি আসক্তিতে মরে, কোথায় জন্ম হবে একটু বলুন তো উপাসক উপাসিকা আপনারা। তাদের মনের অবস্থা এরকম হলে জন্মটা অনেক খারাপ হয়ে যাবে। তখন এই ভিক্ষু জীবন থেকে ওইরকম জন্ম হলে কত দুঃখদায়ক জন্ম, তার থেকে আর দুঃখদায়ক কিছু হতে পারে বলুন না আপনারা। তো এরকম আসলে কি বলবো আর, তাদের জ্ঞান লুপ্ত হয়ে গেছে, কি করা যায়। তো অনেকেই আসলে এই জীবন যাপন না করে ধর্মপুণ্য করে যদি মরতে পারেন তাহলে জীবন ওই সার্থক বলা যায়। যদি এরকমভাবে জমা না রেখে ধর্ম বুঝে দান ধর্ম বুদ্ধ শাসনের জন্য ব্যয় করে ফেলে, তাহলে দান করে দিলে নিজের সাথে চলে যেত। এইভাবে আপনারা যারা দান করবেন, আসক্তি না রেখে জমা না রেখে দান ধর্ম করে যাবেন, তারা ভগবান আর্যমিত্র বুদ্ধের সাক্ষাৎ পাবেন, না হলে কোনো দিনও বুদ্ধের সাক্ষাৎ পাবেন না। দশটি পুণ্যকর্মের দ্বিতীয়টি হল শীল। শীল কাকে বলে তাও আপনাদের বিস্তৃত বলার প্রয়োজন নেই।
শীল এগুলো আপনারা সবসময় শুনেন আপনাদের কাছ থেকে। শীল কায়িক ও বাচনিক কর্মদ্বারকে সংযত করে, অর্থাৎ কায়িক দ্বার আর বাচনিক দ্বারকে সংযত করার জন্য শীলগুলো প্রজ্ঞাপ্ত করা হয়েছে। তো কায়িক কর্ম তিনটি: পানাতিপাতা, অন্যের প্রাণ হত্যা না করা, আদিন্নাদানা, অন্যের না দেয়া দ্রব্য না নেয়া, অর্থাৎ চুরি না করা আর কি। তারপর কামেসু মিথ্যাচারা, অন্যের স্ত্রী কন্যার সঙ্গে অনৈতিক অবৈধ সম্পর্ক স্থাপন না করা। বাচনিক কর্ম চারটি: মুসাবাদা, মিথ্যা কথা না বলা, পিশুন বাক্য যেগুলা সম্পর্ক নষ্ট করে দেয়, একজনের কথা আরেকজনকে বিভিন্ন ছলচাতুরি করে তাদের সুসম্পর্কটা নষ্ট করে দেয়া, আজে বাজে কথা বলে, এরকম বাক্য না বলা। পরুষ বাক্য, কর্কশ বাক্য, অর্থাৎ যে কথার দ্বারা অন্যজনে কষ্ট পায়, দুঃখ পায়, এরকম কথা না বলা। সম্প্রলাপ বাক্য, মূল্যহীন তুচ্ছ আজে বাজে অযথা বাক্য ব্যয় করে সময় ক্ষেপণ করা, এরকম আর কি। তো এভাবে কায়িক কর্ম তিনটি, বাচনিক কর্ম চারটি। অকুশলকে দুশ্চরিত্র বলা হয়। এই সকল অকুশল কর্ম থেকে সঠিকভাবে বিরত থাকা উচিত সকলের। এই সকল কর্মভঙ্গ করাকে শীলভঙ্গ করা বোঝায়। ভগবান বুদ্ধ বলেছেন, শিলাতো সুখিতা, অর্থাৎ মনুষ্য সুখ, দেবসুখ, ব্রহ্মসুখ যাবতীয় সুখ প্রাপ্তির জন্য শীলকর্মজনক প্রত্যয় দ্বারা সহায়ক প্রদান করে। শীলকর্ম মার্গসুখ, ফলসুখ, নির্বাণ সুখ প্রাপ্তির জন্য উপস্তম্ভক প্রত্যয় দ্বারা সহায়তা প্রদান করে। ভগবান বুদ্ধ আরো বলেন, শীলে পাতিট্টায়া নারু সাপায়ু চিত্তাং পায়াং সাবাবায়াং আতাপি নিপাকো ভিক্ষু সো ইমাং বিজাটা এ জাটান্তি। এটা বিশুদ্ধ মার্গের প্রথম গাথা। তো শীলের প্রতিষ্ঠিত হয়ে সাধনা করতে হয়, তাই শীল হচ্ছে লোকোত্তর বৃত্তি বা প্রবেশদ্বার। শীলে প্রতিষ্ঠিত হয়ে সাধনা করলে সব সাধনায় পরিপূর্ণ হয়। তাই শীল অপরিপূর্ণ রেখে লোকোত্তর নির্বাণ কামনা করা বাচালতা মাত্র। এই শীল পালনকারী ব্যক্তি নির্বাণ লাভ না করা অবধি পারামি পূরণকালে অনাগত বুদ্ধগণের সাক্ষাৎ লাভ করে থাকেন। আমরা শীল পালন করি কীরকম জানেন? মাঝে মধ্যে পূর্ণিমা টূর্ণিমা হলে বা কোনো একটা উপলক্ষ আসলে, বাড়িতে কোনো বান্তা আসলে তখন পঞ্চশীল নিই। আবার বর্ষাবাসের সময় কোনো পূর্ণিমার সময় অষ্টশীল টষ্টশীল নিই। তা আসলে এরকম অষ্টশীল পঞ্চশীল নেওয়া হয়। তো এরকম অষ্টশীল পঞ্চশীল নিয়ে অনেকেই পালন করেন। তো যাক, এরকম অনেকেই শীল পালন করে থাকেন। তো শীল পালন হলে এটা একটা পারামি সৃষ্টি হয়ে যাচ্ছে, সেটার কারণেও হয়তো সাক্ষাৎ হতে পারে। বড় মেলা হলে কি করেন আপনারা? সুন্দর অনুষ্ঠানে সুন্দর কাপড় পরে সুন্দর সাজগোজ করে যান, তাই না? তখন বেশি পুণ্যবান হয়ে, শীলবতী হয়ে, শীলবান হয়ে যদি দান ধর্ম করতে পারেন তাহলে অনেক পুণ্য বেশি হয়। যেমন ভালো বীজ ভালো মাটিতে ভালো সার দিয়ে যদি প্রয়োগ করেন ভালো ফল হয়। আপনাদের দান ও বীজকে আজকে আপনারা লাগিয়েছেন, কিন্তু শীল নামক সার তো ভালো হয়, ভালো করে বেশি করে আপনারা দেননি। যেমন বড় বড় অনুষ্ঠানে বড় পুণ্য দিনে সবাই শীল নেয় না, যদি শীল নিয়ে পুণ্য কাজগুলো করে থাকেন, করতে পারেন, তাহলে পুণ্য অনেক বেশি হবে। যারা করতে পারেন সেটা তাদের, সবাই তো আর করতে পারে না, চেষ্টা করবেন তাহলে ভালো। ভগবান বুদ্ধ বলে গেছেন যে যাদের অন্তরে মনে প্রজ্ঞা উৎপন্ন না হবে, বিদ্যা সৃষ্টি না হবে, তারা ততদিন পশুর সমান। তত যারা আজকে দেশনা শুনতেছেন তারা বলবেন যে এ বানতে পশুর সমান হদ দাঁড়ারে, আরা পশু বানাই দে, আরা পশু হদ তৈরি এঙ্গরিকা হওয়ার বান তারারে, এরকম মনে করবেন না বয়সে। আমি আপনাদেরকে পশু বলতেছি না। ভগবান বুদ্ধ বলেছেন যাদের অন্তরে বিদ্যা সৃষ্টি হবে না, প্রজ্ঞা উৎপন্ন হবে না, তারা পশুর সমান। অর্থাৎ তাদের জ্ঞানকে পশুর জ্ঞানের সাথে তুলনা করেছেন আর কি। যেহেতু পশুতে আর দেখাদের মধ্যে বা আমাদের মধ্যে পার্থক্য কোথায়? পশুও খায়, আমরাও খাই, পশু ঘুমায়, আমরাও ঘুমাই, পশু স্ত্রী পুরুষ স্ত্রীতে ফিজিক্যাল সম্পর্ক করে, আমরা যারা মানুষ আছি, আপনারা যারা মানুষ আছেন তারাও স্বামী স্ত্রীতে ফিজিক্যাল সম্পর্ক করেন। তফাৎ কোথায়? একই সমান। তফাৎ হবে জ্ঞান প্রজ্ঞা উৎপন্ন হলে, বুঝেছেন তো? চারটা জিনিস সব প্রাণীর আছে, আহার, নিদ্রা, মৈথুন, ভয়, এই চারটা জিনিস। কিন্তু মানুষেরও এরকম আছে, সব প্রাণীর আছে। আহার অর্থাৎ খাবে দাবে, তারপরে ঘুম যাবে, ভয় পাবে, তারপরে ফিজিক্যাল সম্পর্ক করবে, এটা সব প্রাণীর আছে। কিন্তু মানুষ হয়ে পার্থক্য হলো তারা ধর্ম পুণ্য করে, দানশীল ভাবনা করে, প্রজ্ঞা উৎপন্ন করে, অবিদ্যাকে তিরোহিত করে বিদ্যার আলোকে আলোকিত হয়। সে কারণে মানুষকে শ্রেষ্ঠ জীব বলা হয়েছে। তো সেই গুণগুলো যদি মানুষের না থাকে, শুধু ওই সব প্রাণীর মতো চারটা গুণই থাকে, চারটা অভ্যাস হয়ে থাকে, তো তাদেরকে পশু না বলে কি বলবো? তা আপনারা সেজন্য রাগ করবেন না। এটা জ্ঞানকে তুলনা করা হয়েছে পশুর সাথে, তাই পশু বলছি বলে, পশুর মতো বলছি বলে রাগ করে অযথা অনেক কিছু চিন্তা করবেন না। তাই বলেছেন পশু থেকে তফাৎ হবেন তারাই যারা প্রজ্ঞা সৃষ্টি করবেন, বিদ্যার আলোকে উদ্ভাসিত হবেন। ওই প্রজ্ঞা সৃষ্টি করার পূর্ব শর্ত হচ্ছে যে শীলে প্রতিষ্ঠিত হওয়া। পঞ্চশীল তো সর্বদা অবশ্য পালনীয়। পঞ্চশীলে আপনার পঞ্চেন্দ্রিয় সংবরণ হয় না, পঞ্চেন্দ্রিয় সংবরণ হয় অষ্টশীলে এসে। যখন বলছেন যে বিকাল ভোজন বিরত থাকব, তখন আপনি জিহ্বা সংবরণ করার চেষ্টা করবেন। নাচ গান বাদ্য দেখব না, চোখ কান সংবরণ করার চেষ্টা করবেন। তারপর আমি সুন্দর সুন্দর গয়নাগাটি, স্নো পাউডার মাখবো না, বিভিন্ন প্রসাধনী আজকের মতো কম ইউজ করব। নাক মুখ শরীর এভাবে সব কিছু আপনি সংবর করবেন। পঞ্চ ইন্দ্রিয় সংবর তো অষ্টশীল থেকে শুরু হয়। পঞ্চশীল হচ্ছে আমাদের নিচের কাপড়ের মতো, অষ্টশীল হচ্ছে মেয়েদের উপরের ব্লাউজের মতো আর ছেলেদের শার্ট বা জামার মতো। উপরের ব্লাউজ আর নিচের কাপড়, লুঙ্গি বা থামি, এই দুইটা না থাকলে পরিপূর্ণ দেখায় বলুন তো আপনারা? দেখায় না। এটা না থাকলে পরিপূর্ণ দেখায় না সত্যিকার অর্থে। দুটা থাকলে সুন্দর মানায়। উপরেরটা না থাকলে পুরুষের যেমন কাজকর্ম করার সময় লুঙ্গি একটা দিয়ে মোটামুটি থাকা যায়, তবে কোনো অনুষ্ঠানে যাওয়া যায় না, কোনো ভদ্র সমাজে যাওয়া যায় না। বাড়িতে থাকা যায়, কাজকর্ম করা যায়, কিন্তু কোনো একটা বড় অনুষ্ঠানে হলে যেতে হলে সুন্দর এক, এক সেট কাপড় লাগবেই। মহিলাদেরও তদ্রূপ। তাই এভাবে যারা পঞ্চশীল পালন করেন নিচের কাপড় তারা পরেন, অষ্টশীল যারা পালন করেন তারা উপরের কাপড় পরেন, তাদের পরিপূর্ণ সুন্দর দেখায়, ভদ্র সমাজে তারা সম্মান পায়। এটা আমার উদাহরণ নয়, কিন্তু ভগবান বুদ্ধের উদাহরণ এটা। তাই বলছি অষ্টশীল যাদের নেই তাদের উপরের কাপড়ও নেই, যাদের পঞ্চশীল নেই তারা তো সম্পূর্ণ ন্যাংটা, উলঙ্গ। আপনারা কি ন্যাংটা? কে বলেছেন? আমরা তো সুন্দর শাড়ি পরে এসেছি, দু হাজার টাকার আরও ঊর্ধ্বে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকার কত সুন্দর সুন্দর শাড়ি পরে এসেছি। আরও কেউ বলবে বিদেশ থেকে এনেছি শাড়ি, অনেক দামি শাড়ি, অনলাইন থেকে অর্ডার করেছি, অনেক দামি শাড়ি, অনেক গর্ব করে বলবেন। তবুও পঞ্চশীল নেই তো আপনারা ন্যাংটাই থাকবেন, যতই আপনারা দামি পোশাক পরুন না কেন। অষ্টশীল নেই তো উপরের কাপড় নেই। সুতরাং যারা এভাবে পঞ্চশীলও পালন করছেন না তাদের কি গতি হবে একবার ভেবে দেখুন আপনারা। যারা বড় বড় অনুষ্ঠানে সুন্দর সুন্দর কাপড় পরে দেশনা শুনতে যান, শুনতেছেন মনে করেন, তো বাড়িতে গিয়ে বাসায় গিয়ে খুলে ফেলবেন না? অবশ্যই খুলে ফেলবেন। নতুন কাপড় খুলে রেখে পুরন কাপড় পরবেন, তাই না? রান্নাঘরে যখন ঢুকবেন এই নতুন কাপড় নিয়ে তো আর ঢুকতে পারবেন না। শীল জিনিসটা কিন্তু সেরকম নয়। এই প্যান্ডেলের মতো বা এই অনুষ্ঠানের সাজসজ্জার মতো, এই যে যখন অনুষ্ঠান কোনো প্রোগ্রাম হয় সেরকম সাজানো গোছানো হয় আবার খুলে ফেলে, ওরকম নয়। নতুন নতুন গয়নাগাটি আর কাপড়ের মতো নয়, স্যুট প্যান্টের মতো নয়, টাই পরা সুন্দর পোশাকের মতো খুলে ফেললে আবার আরেকটা সেরকম নয়। অনুষ্ঠানে এসেছেন বলে পড়েছেন, বড় বড় অনুষ্ঠানে যান বলে পড়েছেন, অনুষ্ঠান শেষে আবার বাড়িতে গিয়ে খুলে আলমিরার মধ্যে পরিষ্কার করে ঢুকিয়ে রাখলাম, এরকম শীল পালন করলে কিন্তু ভগবান আর্যমিত্র বুদ্ধকে সাক্ষাৎ কোনো দিনও পাবেন না। শীল সবসময় রাখতে হবে, সবসময় পালন করতে হবে। যখন আপনার যে অবস্থায় যেরকম যোগ্যতা অনুযায়ী চেষ্টা করতে হবে আপনাদের। তার মানে আপনি ঘর যেভাবে নির্মাণ করেন, যেই ঘর রোদ বৃষ্টি থেকে আপনাকে রক্ষা করবে, ওই ধরনের অস্থায়ী ঘর আপনাকে রক্ষা করবে না। এই ধরনের অস্থায়ী ঘর আপনাকে কোনোদিনও রক্ষা করতে পারবে না। তাই মনে করেন পঞ্চশীল নিয়েছেন, এখন আবার অষ্টশীল পঞ্চশীল রাখবো কিনা সন্দেহ, পারবো কিনা সন্দেহ, আজকে অষ্টশীল কালকে পঞ্চশীলও নেই, এভাবে ঘর বাঁধবেন না। রোদ ঝড় বৃষ্টি থেকে মুক্ত থাকতে পারবেন না, তাহলে ভগবান আর্যমিত্র বুদ্ধের সাক্ষাৎ পাবেন না। পেতে চান যত সম্ভব আজীবন পঞ্চশীল পালন করে যাবেন, ধর্মপুণ্য করে যাবেন। যতটুকু দান ধর্ম পুণ্যকর্ম করে যেতে পারেন ততটাই আপনাদের পারামি সৃষ্টি হবে।